জীবনটা কিন্তু ছোট, ষাট সত্তর বৎসর। সবাই যে পাবো এটা বলার কোনো ক্ষমতা কারো নাই। বিদায়ী ষাট সত্তর বৎসরে এইখানের জীবনটাও গুছাইতে হবে, আবার যেখান থেকে আসছি ওইখানে যে চলে যাব এটাকেও গুছায়া যেতে হবে। গুছানো বোঝেন? আরে গুছানো বোঝেন? গুছানো এইখানেরটাকেও গুছাইতে হবে, আবার যেখান থেকে আসছি ওইখানে চলে যাব ওটাকেও গুছায়া যেতে হবে। জীবন কিন্তু ষাট সত্তর বছর, গুছাইতে হবে দুইটা। দুনিয়াতে বাদাম্যা হয়ে চললে কোনো দাম নাই, আছে নাকি? বাদাম্যা চিনেন? বাদাম্যা চিনেন? আপনাদের দেশে বাদাম্যা বলে? হ্যাঁ, বাদাম্যার কোনো দাম দুনিয়াতে? কেউ মেয়েও বিয়া দিতে চায় না, ঠিক না? আবার এর মেয়েও কেউ নিতে চায় না, ঠিক না? বাদাম্যা মানুষ একটা নিয়ে কি করবো, ঠিক না? তো দুনিয়াটাকেও গুছাইতে হবে, আবার যেখান থেকে আসছি ওটাকেও গুছাইতে হবে। জীবন কিন্তু ষাট সত্তর বছর, দুটোটাকেই গুছাইতে হবে। আরে আমার কথা বোঝেন তো? কথা কিন্তু অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, লম্বা হবে না। যত ধ্যান দিয়ে শুনবেন তাড়াতাড়ি হয়ে যাবে কথা। দুটোটাকে গুছাইতে হবে। দুটা গুছামুখী কইরা এটাই দেখাইতে চাইতেছি যে আল্লাহ পাইল, আল্লাহকে রাজি করলো, আল্লাহ পায়া গেল, তার দুনিয়াও গুছানো হয়ে যাবে, আখেরাতও গুছানো হয়ে যাবে। আর যে আল্লাহ পাবে না তার দুনিয়াও গুছানো হবে না। হ্যাঁ, টাকা হবে, পয়সা হবে, মেইল হবে, ফ্যাক্টরি হবে, কিন্তু দুনিয়া গুছানো হবে না। যদি হইতো তাহলে নিজের পিস্তল দিয়া নিজের মাথায় কেন গুলি করত? আত্মহত্যা কেন করত? সেলিব্রিটিরা সবচেয়ে বেশি আত্মহত্যা করে। সেলিব্রিটি চিনেন? হ্যাঁ, এরা সবচেয়ে বেশি আত্মহত্যা করে। উন্নত বিশ্বে সবচেয়ে বেশি আত্মহত্যা। সবই তো আছে, ডলার আছে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, আত্মহত্যা কেন করে? ও আল্লাহ পায় না, এই জন্য এই জীবনটা গুছানো হয় না। আল্লাহ যদি পাইতো তাহলে এই জীবনটা গুছানো হয়ে যেত।
আল্লাহ পাইলে দুটোটা গুছানো হবে, এটাও গুছানো হবে, ওটাও গুছানো হবে। যদিও জীবন ছোট, ষাট সত্তর বছর। আল্লাহ যে পাবে, যুবক যৌবনে যদি আল্লাহ পায় তাহলে তার যৌবন গুছায়া যাবে। নারী নারীত্বের ভিতরে, পুরুষ পুরুষত্বের ভিতরে, যে যেখানে আছে সে আল্লাহ পাইতে দেরি, জীবন গুছাইতে দেরি হবে না। সত্য এটাই মাইনা নেন, কেননা এটা মানুষের তৈরি না, এটা আল্লাহর তৈরি। কে কার তৈরি? এই দেহটা কে তৈরি করছে? সাজাইছে কে? নিশ্চয় অস্তিত্ব দিছেন, কিচ্ছু ছিল না, যুবককে যৌবন দিয়া সাজাইছে কে? যদি দুনিয়ার কোনো আর্কিটেকচার সাজাইতো, দুনিয়ার কোনো কোম্পানি সাজাইতো, তাহলে ভিন্ন কথা ছিল। দুনিয়ার কোনো আর্কিটেকচার সাজায় নাই, না নারীকে, না পুরুষকে, না যুবককে, না বৃদ্ধকে। আল্লাহ সাজাইছেন, নিশ্চয় অস্তিত্ব দিছেন। একটু পিছে যান না, মার পেটের থেকে যখন আসছিলাম কতটুকু ছোট ছিলাম। আল্লাহ বলে কুন্তা সগীরা, তুই একটু ভাইবা দেখ কতটুকু ছোট ছিলি। দঈফা, কতটুকু দুর্বল ছিলি। জাহিলা, কতটুকু অজ্ঞ ছিলি। মিসকিনা, কতটুকু নিশ্চয় ছিলি। আমি যদি না সাজাই, হায় যার দৃষ্টিশক্তি সাজাই নাই, দুনিয়া দিয়েও দৃষ্টিশক্তি নেওয়ার কোনো ক্ষমতা নাই। সারা দুনিয়ার বিনিময়ে কেউ দৃষ্টিশক্তি দিতে পারবে না। পারবে? বাকশক্তি, আরে বাকশক্তি বোঝেন? মুখের বলা দিতে পারবে? শ্রবণ শক্তি হ্যাঁ পারবে না? সত্য? হ্যাঁ। আল্লাহ বলে কেমন নিশ্চয় ছিলা, কতটুকু ছোট ছিলা, কেমন দুর্বল ছিলা। দুনিয়ার কোনো মেশিন নাই। মার পেটের থেকে আসার পরে বাচ্চার দুর্বলতা কোনো মিটার দিয়া দেখায় দিবে। জ্বর দেখানো যায়, কিন্তু বাচ্চা কতটুকু দুর্বল এটা দেখানো যায় না, কোনো মেশিন আসে না। আল্লাহ বলে তোকে আমি সাজাইছি, এটা আমার দেওয়া। আস্তে আস্তে আল্লাহ সাজাইছেন, শুধু সাজান নাই, চব্বিশ ঘন্টা এটাকে সুরক্ষিত করেন আল্লাহ। কে মানেন? হ্যাঁ না না মানে না। মানেন? অক্সিজেন কান নেন? হ্যাঁ কয় টাকা দিয়া নেন? নাই এখানে কিশোরগঞ্জে হাসপাতাল, যায় দেখেন তো এক সিলিন্ডার অক্সিজেনের দাম কত। আপনি ডেলি এক সিলিন্ডার নেন, পাঁচশো পঞ্চাশ লিটার নেন, পাঁচশো পঞ্চাশ লিটার।
সারাদিন নিতেছি আর ছাড়তেছি, এক টাকা বিল আজ পর্যন্ত বাড়িতে আসে নাই। আসছে নাকি? হ্যাঁ, মোবাইলে যেই টাকা শেষ হইতে দেরি, কথা বন্ধ হইতে দেরি হয় না, আজ পর্যন্ত তো হইল না। এটা আল্লাহ সাজাইছেন, আল্লাহ অস্তিত্ব দিছেন, আল্লাহ সুরক্ষিত করতেছেন। জীবনটাও আল্লাহ দিছেন, দেহটাও আল্লাহ দিছেন, জীবনও আল্লাহ দিছেন। আল্লাহ রাখলে কারো মারার ক্ষমতা নেই, আল্লাহ মারলে কারো রাখার ক্ষমতা নেই। সত্য তো? রাখে আল্লাহ, মারে আল্লাহ। সত্য এটাই, জীবনটা আল্লাহ দিছেন। বিদায় এটা গোছানোর পদ্ধতি আল্লাহ জানেন। হ্যাঁ, হুজুর এটাই ইঙ্গিত দিয়া গেছেন, হায়াতান তাইয়্যিবা, যতদিন দুনিয়ায় থাকবে তোমার জীবনটা গুছায়া দিব। রিজকান কারিমা, ক্লান্তিবিহীন তোমার প্রয়োজনকে মেটাবো। উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়া তোমাকে ঢাইকা দিব। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, ইজ্জতের চাদর তোমাকে পরায় দিব। হ্যাঁ, এটা আল্লাহ বানাইছে। বিদা আল্লাহ পাওয়া ব্যতীত এই জীবনটাও গুছানো হবে না, ওই জীবনটাও গুছানো হবে না। কিন্তু যাইতে হবে গুছায়া, থাকতে হবে গুছায়া, থাকতেও হবে গুছায়া থাকতে হবে। যেরকমই থাকুক ওটাকেই গুছায়া থাকতে হবে। হাদিস এটাই বলে, আল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ বড় সুন্দর, গুছানো আল্লাহ পছন্দ করে। গুছায়া থাকতে হবে, আবার গুছায়া যাইতে হবে। তাইলে আল্লাহর কাছে পরিচয় পাওয়া যাবে, পরিচিতি পাওয়া যাবে। আল্লাহ বংশ দেখেন না, সোসাইটি দেখেন না, এরিয়া দেখেন না, বাসা দেখেন না, রং দেখেন না, টং দেখেন না, শিক্ষা দেখেন না, পেশা দেখেন না, দুনিয়ার কিচ্ছু দেখেন না। যদি দেখতেন তাহলে ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুগরান বাহির হইত না। যদি দেখতেন তাহলে কালো বেলালের বাড়ি দেখা কারো চোখে পানি আসতো না। বেলাল কৃতদাস কালো। হাজারো কাহিনী রয়ে গেছে যেগুলা মানুষকে এখনো কাঁদায়। রাবিয়া বসরির নামে কোনোদিন কিতাব লেখা হইত না। রাবিয়া বসরি কৃতদাসী, ইথিওপিয়া বাড়ি, যেই দেশের মানুষগুলো এখনো দেখলে হাসি আসে। না রং না ঢং, ঢংও নাই আবার কি নাই, রং বোঝেন, রং কি কালারও নাই, আমাদের দেশের কালো কালারও ওদেরকে দেখলে হাসি দেয়। কেন জানেন? কালো কালার বলে আমার ভিতরে গ্লেজ আছে, তোর ভিতরে তো গ্লেজও নাই, এরকম কালো হইলি তো হইলি কি করে? রঙও নাই ঢঙও নাই। রাবেয়ার নামে কিতাব লেখা হতো না। আল্লাহ পাওয়া ব্যতীত এই দুনিয়াটা গুছানো হবে না, আখেরাতও গুছানো হবে না। আর আখেরাত গুছানো ব্যতীত দুনিয়ার জীবন কেটে যাবে, ধরে রাখা যাবে না। টেকনোলজি আসে নাই, কোনোদিন আসবে না। বিদ্যুৎ ধরে রাখার জন্য পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক, ওটার ভিতরে বইরা বিদ্যুৎ রাখা যায়। জীবন ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক আসে নাই, কোনোদিন আসবে না। যে জীবনটাকে ঢুকায়া ধরে রেখা দিবেন, মন মতো খরচ করবো, এটা কোনোদিন সম্ভব না। গুছায়া যেত যেতে হবে, এটাই আল্লাহর দাবি। যিনি অস্তিত্ব দিছেন, যিনি এত সুন্দর করে সাজাইছেন, যিনি চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন। আযকুরুকা ওয়ালাউ তানসানি, আল্লাহ বলে তুই চব্বিশ ঘন্টা ভুলা থাকিস, আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি। আমি যদি সুরক্ষিত না করতাম, লাবতালাআতিল আরদু ফি বাতনিহা, জমিন বহুত আগে তোকে পেটে নিয়ে নিত। লাআগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোকে তলদেশে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত। তিনোটাই রাখা আছে জমিনে, বেশি দূর যেতে হবে না। গত মাসের আগের মাসে তুর্কিতে শোয়া রেখা গেছে, ঠিক না? কি রাখছে না রাখে নাই? হ্যাঁ, দুই তিন সপ্তাহ আগে মরক্কোকে শোয়া রেখা গেছে। আজকের মিডিয়াও বাংলাদেশে চিৎকার দিতেছে, আসতেছে ভূমিকম্প, হয়তো শোয়া রেখা যাবে। আল্লাহ বলে জমিনকে হুকুম, জমিন তোকে বহুত আগে পেটে নিত, শুধু আমি সুরক্ষিত করি দেখা কেউ তাকায় দেখে না, কাউকে আমি তাকাইতে দেই না, কাউকে তাকাইতে দেই না। ভূমিকম্প আসে, গত মাস থেকে ডিসেম্বর থেকে এই পর্যন্ত বাংলাদেশে দুই চার পাঁচবার ভূমিকম্প আসছে। গতকালকে ভূমিকম্প আসছে, আসছে না? হ্যাঁ, জানেন না? জানেন না? হ্যাঁ, গতকালকে ভূমিকম্প আসছে। আল্লাহ বলছে আমি শোয়ানের অনুমতি দেই না, এই জন্য শোয়ায় নাই। লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। লাউ আমারতুল বাহরা লাআগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লাআহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, জায়গাটা জায়গায় সাইজ করতে দেরি করবে না। ও যুবক, যৌবনের তরঙ্গে চলো, তাই না? আল্লাহ ডাকে তারপরও আসো না।
তারপরও যৌবন গুছায় না, ভাবে আমি তো যুবক, ঠিক না? হ্যাঁ, দেওয়ালি আমার সামনে কি ধাক্কা দিব পড়া যাবে, ঠিক না? হুম, আল্লাহ বলে দশ জন তোমার লোকের দিনের বেলা থাকে, একজনকে হুকুম দিলেই যথেষ্ট। জিবরিল আলাইহিস সালামকে হুকুম দিছেন, ডেড সি বানায় রেখা দিছে, কওমে লুতকে উল্টায় দিছে, একশো কিলোমিটার লম্বা পাঁচ কিলোমিটার চওড়া সমুদ্র বানায় দুনিয়ার বুকে এখনো রাখা আছে। যান জর্ডানে রাখা আছে, দেখা আসেন। তো আল্লাহ পাওয়া ব্যতীত না এই ছোট জীবনটা গুছানো হবে, না ওইটা হবে। কিন্তু প্রশ্ন হলো আল্লাহকে পাবো তো পাবো কি করে? আল্লাহকে তো চোখে দেখা যায় না, আল্লাহর কথা তো কানে শোনা যায় না, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না। ধ্যান ধারণা বোঝেন? বোঝেন? ধারণায় আনা যায় না যে আল্লাহ কিরকম, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ তো একটা গুণের মালিক না, আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক। কেমনে আল্লাহকে পাবো? চোখে তো দেখা যায় না, কথা তো কানে শোনা যায় না, ধ্যান ধারণায় তো আনা যায় না, বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না, জমিনে তো থাকেন না। ওয়াস্তাওয়া আলাল আরশ, আরশে তো উপবেষ্টিত, আল্লাহকে পাবো তো পাবো কি করে? এই জন্য আল্লাহ আসান করছেন, ভালোবাসায় বশীভূত হইয়া এই উম্মতকে আল্লাহ ভালোবাসেন। আমাদের কারণে ভালোবাসেন না, এই উম্মতকে আল্লাহ ভালোবাসেন, যার কারণে আল্লাহ রাস্তা সহজ করছেন, এক ব্যক্তিত্ব আমাদের ভিতরে পাঠায় দিছেন, মুহাম্মাদুর মুহাম্মাদুর, আরো জোরে বলেন মুহাম্মাদুর। হ্যাঁ, বলতে দেরি, একশো বিশ নেকি পাইতে দেরি হবে না। হয় নাকি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে দেরি, একশো বিশ নেকি আমলনামায় লিখতে দেরি হয় না। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে, একশো বিশ হইলে কি পাবে এবার চিন্তা করে। হ্যাঁ, এই উম্মতের কোন কোন ব্যক্তি এক নেকি দিয়া জান্নাতে যাবে। হয় নাকি? হয় নাকি? এক নেকি দিয়া জান্নাতে যাবে। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন আল্লাহ পাওয়ার জন্য, যেন আমরা হাত দিলেই আল্লাহকে পাই। আকরাবু মিন হাবলিল ওয়ারিদ যেন হয়, শাহ রগের চেয়ে রগের চেয়েও যেন আল্লাহ কাছে হয়ে যায়, আমার চেয়েও যেন আমার আল্লাহ কাছে হয়ে যায়। আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন আল্লাহ পাওয়ার জন্য। আর নাইলে পাঠাইতেন না। সৃষ্টির সর্দার কেন জমিনে আসবে? সৃষ্টির রাজা কেন জমিনে আসবে? দুজাহানের বাদশাহ কেন জমিনে আসবে? কিয়ামতের রাজা কেন জমিনে আসবে? যার রহমতের ছোঁয়ায় সব তৈরি, উনি কেন জমিনে আসবে? সমগ্র সৃষ্টিরও এক হাজার বৎসর আগে যাকে আল্লাহ নিজের পাশে বয়ায় নিছেন, কোরআন বুঝায় আমাকে এটাই, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আরবি গ্রামার মতে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যিনি সামনে বসা উপস্থিত। সমগ্র সৃষ্টিরও এক হাজার বৎসর আগে বোঝা গেল বন্ধু আল্লাহর পাশেই ছিল, কিচ্ছু সৃষ্টি হয় নাই। কোন রূপে ছিল এটা অন্য অন্য কথা, আমি রূপটুপ বুঝি না, ছিল এটা বুঝি। ওটা ওলামারা বুঝবে, এরা তর্ক বিতর্ক করবে, আমি তর্ক বিতর্কতে নাই। আমি এটা বুঝি যে ছিল এখানে, কোন রূপে ছিল ওটা যে ছিল সে জানে, যে পাশে বসাইছে উনি জানে।
ছিল, নাইলে কেন আল্লাহ বললেন ইন্নাকা? নাইলে তো ইন্নাহু বলা দরকার ছিল। আল্লাহ কি গ্রামারে ভুল করছেন নাকি? কি বলে ওলামা, ভুল করছেন আল্লাহ গ্রামারে? না আল্লাহ আরবি গ্রামার জানেন না? হ্যাঁ, ইন্নাকা লামিনাল মুরসালিন। উনি জমিনে কেন আসবে? উনি তো দোজাহানের বাদশা, উনি তো নবীদেরও নবী, উনি তো রসুলদেরও রসুল, যার জন্য আল্লাহ সম্মেলন করছেন, সম্মেলন। আহা, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, এই আয়াত বুঝায় আল্লাহ নবী রসুলকে দিয়ে সম্মেলন করছেন। আল্লাহ জানেন বন্ধুর পরে দুনিয়ায় কি ঘটবে, এটা জানেন। এই জন্য আল্লাহ আমাদেরকে শিখাইছেন যে দুনিয়াতে কেউ যদি তোমাদের কাছে আইসা বলে আমার বন্ধুর পরে আমি নবী, তাহলে তোমরা দুইটা জিনিস তালাশ করবে। কয়টা? কয়টা? এই ব্যক্তি ওই সম্মিলনে ছিল কিনা, এই ব্যক্তি ওই সম্মিলনে, লাম্মা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, সমস্ত নবীদের সম্মিলনে আল্লাহ ডাকছেন। বক্তা আল্লাহ, আলোচ্য বিষয় আমাদের নবীজির শান, শানে রাসূল। আমাদের নবীজির শান ছিল আলোচ্য বিষয়। আল্লাহ সবার সব রসুলদের নবীদের থেকে প্রতিশ্রুতি দিছেন। লাম্মা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, কি বইলা? যে আমি তোমাদেরকে নবুয়ত দিব, রিসালাত দিব, হিকমত দিব, কিতাব দিব, সুম্মা ইয়াতিকুম রাসূল, তারপরে আমার রসুল আসবে। ওলামা বলবে রসুল একশো তেরো জন, আমিও মানি একশো তেরো, তিনশো তেরো জন, আমিও মানি রসুল তিনশো তেরো জন, রসুল তিনশো তেরো জন আমিও মানি, কিন্তু কারো কলেমার ভিতরে আল্লাহ শব্দে রসুল ব্যবহার হইতে দেন নাই। তিনশো বারো জনের কলেমার ভিতরে আল্লাহ শব্দে রসুল ব্যবহার হইতে দেন নাই। শব্দটা বানায়া আল্লাহ রেখা দিছেন, যেটাকে আমি আমার বন্ধু আসলে ব্যবহার করব, এছাড়া ব্যবহার হবে না। রসুল হবে কিন্তু ব্যবহার হবে না, শব্দ ব্যবহার হবে না। শব্দ ওই দিন ব্যবহার হয়েছে যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছেন, ওই দিন আল্লাহ কলেমায় ফিট করছেন লা ইলাহা মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নিজের কল কেমন বন্ধুত্ব, নিজের কলেমাও বারো হরফের, বন্ধুত্বটাও বারো হরফের, নিজেরটাও বারো অক্ষরের, বন্ধুত্বটাও না বেশি একটা। হুজুরে কি কয়? হুজুরের বাপচক্কর অন্যরকম দেখা যায়, আরেকটা বেশি আছে নাকি? বন্ধুর নিজেরটাও কয় অক্ষর, বন্ধুরটাও নিজেরটার ভিতরে কোনো নোক্তা নাই, বন্ধুরটার ভিতরে কোনো নোক্তা নেই। মিল। বন্ধুর নামও নিজের নামের ভিতর থেকে বাহির করে বন্ধুর নাম সেট করছে। হ্যাঁ হ্যাঁ, উনি দুনিয়াতে কেন আসবে? যার জন্য আল্লাহ সেমিনার করে। দ্বিতীয় আল্লাহ শিখাইছেন, কেউ যদি তোমাদের কাছে আইসা আমার বন্ধুর পরে কানে কানেও বলল নবুয়তের কথা, প্রকাশ্য তো দূরের কথা, কানে কানে, তখনই কলার ধরে জিজ্ঞাসা করবে, তুই ওই সেমিনারে ছিলি কিনা বল। দ্বিতীয় তুমি জিজ্ঞাসা করবে, তুমি যে নবী হয়ে আসছো, দেখি ওই লেটারের ভিতরে আমাদের নবীজির সিগনেচার আছে কিনা। কেননা মুসাদ্দিকুল লিমা মাআকুম, মুসাদ্দিকুন লিমা মাআকুম সুম্মা ইয়াতিকুম রাসূল মুসাদ্দিকুল লিমা মাআকুম, তারপরে আমার রাসূল আসবে, সে সবগুলার ভিতরে সিগনেচার করা সত্যায়িত করবে যে কে নবী কে রাসূল। এই দুইটা আছে কিনা। প্রথম দেখব ওই সম্মিলনে ছিল কিনা, ওই সম্মেলনে। দ্বিতীয় দেখব চিঠিটা দেখি আমাদের নবীজির সিগনেচার আছে কিনা। তাইলেই সমস্যার সমাধান, তাইলেই সমস্যা। ও কোনোদিন সিগনেচার দেখাইতে পারবো না। যখন দেখাইতে পারবো না তখন কয় নম্বর? আরে বাইশ নম্বর, দুই নম্বর কোন নম্বর হইল নাকি? কয় নম্বর? কয় নম্বর? দুই নম্বর। দুই নম্বর কোন নম্বর হইল নাকি? একের পরেই দুই, ঠিক না? দুই নম্বর না, কয় নম্বর? আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ পাঠাইছেন আল্লাহকে পাওয়ার জন্য, সৃষ্টির সর্দার। সময় নাই, শানে রেসালত তো আছে কিন্তু সময় হাতে নাই। আমরা জানি না আল্লাহ আমাদেরকে কোন রসুল দিছেন। হায় হায়, কত বড় শানওয়ালা রসুল, কত বড় মর্যাদাশীল।
কত বড় মর্যাদাশীল দিছেন। দুই একটা দেখাই যদি বুঝে আসে, তাহলে তো বুঝে আসবে না। দুই তিনটা দেখাবো বুঝে আসবে, বুঝে আসার জন্য। হ্যাঁ, আল্লাহ নবী রসুলদের সাথে কথা বলছেন জমিনে রেখা। মেরাজ হয়েছে কেন? মেরাজ নামাজ আনার জন্য মেরাজ হয় নাই। বন্ধু বন্ধুর বাড়িতে যাবে, কিছু দিবে, এটাই স্বাভাবিক। কিছু নিয়ে যাবে, কিছু দিয়া দিবে, এটাই কি স্বাভাবিক না? খালি হাতে যাওয়া যায় নাকি? আর খালি হাতে দেওয়াই যায় নাকি? কি কন? কিছু নিয়ে যাবে, কিছু কিছু দিয়া দিবে, এটাই তো স্বাভাবিক। বন্ধু ডাকছেন কেন? মেরাজ কেন? মেরাজ এই জন্য যে সবার সাথে কথা বলছি জমিনে রেখা, আপনার সাথেও যদি কথা বলি জমিনে রেখা, তাহলে বন্ধুত্বের পরিচয় ফুটা উঠবে না, আপনার শান ফুটা উঠবে না, মর্যাদা ফুটা উঠবে না, ভালোবাসা ফুটা উঠবে না, নৈকট্য ফুটা উঠবে না, আপনি আর আমি কত কাছে এটা ফুটা উঠবে না। এই জন্য আপনি উঠে আসেন, পাশে বসেন, তারপরে কথা বলবো। এই জন্য হলো মেরাজ। আল্লাহ কথা বলার জন্য নিয়ে গেছেন। আরো কারণ আছে। জিবরিল আলাইহিস সালাম আয়েশা কথা বলতেন, আমার মনে হয় আল্লাহ এটা পছন্দ করতেছিলেন না যে জিবরিল তুমি বন্ধুর কাছে যাবে, পাশে বসে কথা বলবে, বন্ধু শুনবে আর তুমি বলবে, বন্ধু শুনবে, বন্ধু শুনবে, তুমি বন্ধু বলবে, তুমি শুনবে, বন্ধুকে তুমি এরকম কাছের থেকে দেখবে, আমি দেখবো না, হয় না। বন্ধুকে ডাইকা নিয়ে আসবো, তোমাকে আউট করে দিব, দুইজন পাশাপাশি বসবো, বন্ধু বলবে আমি শুনবো, আমি বলবো বন্ধু শুনবে। এটার জন্য হলো মেরাজ। মেরাজ হলো ফাতে আমেনার কান্নার জন্য মেরাজ। আটি আটি পাপা যখন তো আমেনা কানতে ছিল, দুনিয়া জিজ্ঞাসা করতেছিল কাঁদিস কেন, আব্দুল্লাহ নাই। সন্তান যখন হাঁটতে শিখে তো সবচেয়ে বেশি বাপ খুশি হয়, ঠিক না? আর ছেলে হলে তো কোনো কথাই নেই, ঠিক না? কি কয় হুজুররা? না মনে হয় হুজুর ছেলেই নাই, কোত্থেকে খুশি হইব, ঠিক না? ছেলে হইলে কে খুশি হয়? বাপ সবচেয়ে বেশি খুশি হয় যখন হাঁটা শুরু করে, আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায়, বাজারে নিয়ে ছেড়া দেয়, রোডে নিয়ে ছেড়া দেয়, দুনিয়াকে দেখায় হাঁটতে শিখতেছে, কয়েকদিন পরে দৌড়াবে, কয়েকদিন পরে আমার কাঁধে কাঁধ লাগাবে, কয়েকদিন পরে আমার পক্ষে লাঠি ধরবে, লাঠি।